আপনি কি রাতে বিছানায় এপাশ ওপাশ করেন? ঘুম আসে না? সকালে ক্লান্ত লাগে? যদি এমনটা হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। একটা ভালো ঘুম আপনার সারাদিনের এনার্জি আর মেজাজকে নিয়ন্ত্রণ করে, কিন্তু অনেকেই সাধারণ বিষয়টার গুরুত্ব বুঝেন না। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন ৫টি দারুণ টিপস শেয়ার করব যা আপনার রাতের ঘুমকে গভীরভাবে বদলে দেবে। বিশ্বাস করুন, এই টিপসগুলো মেনে চললে আপনিও প্রতিদিন সকালে সতেজ অনুভব করবেন। তাহলে চলুন শুরু করা যাক।
Inner strength.
Ontoshokti তোমার শক্তি।
নাম্বার 1, ঘুমের একটা নির্দিষ্ট রুটিন তৈরি করুন। আমাদের শরীর একটা ঘড়ির কাঁটার মতো কাজ করে। প্রতিদিন একই সময় ঘুমাতে যাওয়া এবং একই সময় ঘুম থেকে ওঠাটা খুবই জরুরি। এমনকি ছুটির দিনও এই রুটিনটা বজায় রাখার চেষ্টা করুন। প্রথম প্রথম একটু কষ্ট হতে পারে, কিন্তু ধীরে ধীরে আপনার শরীর এতে অভ্যস্ত হয়ে যাবে। যখন আপনার একটা নির্দিষ্ট ঘুমের রুটিন থাকবে, তখন আপনার শরীর বুঝতে পারবে কখন ঘুমানোর সময় আর কখন জেগে ওঠার সময়। এর ফলে আপনার ঘুমের মান অনেক ভালো হবে এবং আপনি আরও সতেজ অনুভব করবেন। নাম্বার 2, শোবার ঘরকে ঘুমের উপযোগী করুন। আপনার শোবার ঘর কেমন তার উপর আপনার ঘুম অনেকাংশে নির্ভর করে। ঘরটা অন্ধকার, শান্ত এবং ঠান্ডা রাখার চেষ্টা করুন। খুব বেশি আলো, শব্দ বা গরম আপনার ঘুমকে ব্যাহত করতে পারে। সম্ভব হলে ভারী পর্দা ব্যবহার করুন, যাতে বাইরের আলো ঘরে আসতে না পারে। অপ্রয়োজনীয় ইলেকট্রনিক গ্যাজেট যেমন টিভি, ল্যাপটপ বা মোবাইল ফোন শোবার ঘরে রাখবেন না। একটা আরামদায়ক ম্যাট্রেস এবং বালিশও ভালো ঘুমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার শোবার ঘরটা এমন হওয়া উচিত যেখানে ঢুকলেই মনে হবে, আহ, এবার একটু শান্তির ঘুম হবে। নাম্বার 3, ঘুমানোর আগে স্ক্রিন টাইম কমান। মোবাইল ফোন, ট্যাবলেট বা কম্পিউটার স্ক্রিন থেকে যে নীল আলো নির্গত হয় তা আমাদের শরীরের মেলাটোনিন হরমোন উৎপাদন ব্যাহত করে। এই মেলাটোনিন হরমোনই আমাদের ঘুম আসার জন্য দায়ী। তাই ঘুমের অন্তত 1 থেকে 2 ঘন্টা আগে সব ধরনের ডিজিটাল স্ক্রিন থেকে দূরে থাকুন। এর বদলে বই পড়ুন, হালকা গান শুনুন অথবা পরিবারের সদস্যের সাথে গল্প করুন। এতে আপনার মন শান্ত হবে এবং সহজেই ঘুম আসবে। এই অভ্যাসটি আপনার ঘুমের গুণগত মান বাড়াতে দারুণভাবে সাহায্য করবে। নাম্বার 4, ঘুমানোর আগে হালকা কিছু করুন। ভারী ব্যায়াম বা অতিরিক্ত উত্তেজিত হওয়ার মতো কাজ ঘুমানোর আগে একদমই করবেন না। এর বদলে হালকা কিছু করুন যা আপনার মনকে শান্ত করবে, যেমন কুসুম গরম জলে স্নান করা, হালকা স্ট্রেচিং করা, গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করা অথবা পছন্দের কোনো বই পড়া। অনেকে ঘুমানোর আগে হালকা গরম দুধ বা ভেষজ চা পান করে উপকার পান। এতে আপনার শরীর ও মন রিল্যাক্সড হবে এবং আপনি দ্রুত গভীর ঘুমে তলিয়ে যেতে পারবেন। মনে রাখবেন, শান্ত মন ভালো ঘুমের প্রথম ধাপ।
নাম্বার 5, ক্যাফেইন এবং অ্যালকোহল পরিহার করুন। অনেকের ধারণা অ্যালকোহল পান করলে ঘুম ভালো হয়, কিন্তু এটা একটা ভুল ধারণা। অ্যালকোহল প্রথমে ঘুম আনলেও রাতে ঘুমের চক্রকে ব্যাহত করে এবং সকালে ক্লান্তি অনুভব করায়। এইভাবে ক্যাফেইন আপনার স্নায়ুতন্ত্রকে উত্তেজিত রাখে এবং ঘুম আসতে বাধা দেয়। তাই ঘুমানোর অন্তত 6 থেকে 7 ঘন্টা আগে ক্যাফেইনযুক্ত পানীয় যেমন চা, কফি, সফট ড্রিঙ্কস এবং অ্যালকোহল পান করা থেকে বিরত থাকুন। এর বদলে সাধারণ জল পান করুন অথবা ডিক্যাফিনেটেড চা বেছে নিতে পারেন। এই ছোট পরিবর্তনটি আপনার ঘুমের জন্য অনেক বড় পার্থক্য গড়ে দেবে। বন্ধুরা, তাহলে এই ছিল ভালো ঘুমের জন্য 5টি কার্যকরী টিপস। আমি জানি প্রথম দিকে এই অভ্যাসগুলো তৈরি করা একটু কঠিন মনে হতে পারে, কিন্তু একবার যদি আপনি এগুলো মেনে চলতে পারেন তাহলে আপনার রাতের ঘুম আর আপনার সকাল দুটোই অসাধারণ হয়ে উঠবে। এখন আপনার পালা, এই টিপসগুলো মেনে চলুন এবং দেখুন আপনার জীবনে কেমন ইতিবাচক পরিবর্তন আসে। কোন টিপসটি আপনার সবচেয়ে বেশি কাজে লেগেছে তা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও দারুণ টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।